উন্নয়নের আড়ালে লুকানো অন্ধকার সত্য। হ্যাঁ, এটা কেউ অস্বীকার করতে পারবে না, আপনি এই দেশের জন্য অনেক উন্নয়ন করেছেন। সেতু হয়েছে, রাস্তাঘাট হয়েছে, আলো পৌঁছেছে প্রত্যন্ত গ্রামে, দেশ বদলেছে, এটা সত্যি। কিন্তু সেই উন্নয়নের আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার সত্য, যা আপনি কখনো বলেননি, আমরা ভুলতেও পারি না। আপনি উন্নয়নের গল্প বলেন, কিন্তু বলেন না সেই রক্তের গল্প, যেখানে হাজার হাজার মানুষ গুম, খুন, হত্যা হয়েছে আপনার শাসনে। উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার কেউ রেহাই পায়নি। যে-ই আপনার মতের বিপক্ষে গেছে, সে হারিয়ে গেছে অন্ধকারে। ৫ই আগস্টের সেই নির্মম ইতিহাস আজও রক্তে লেখা আছে, যেখানে ছাত্র, জনতা, সাধারণ মানুষ সবাই দমন হয়েছে, কারণ তারা আপনার বিরুদ্ধে কথা বলেছিল। আপনি উন্নয়নের কথা বলেন, কিন্তু উন্নয়নের নামে এই দেশ থেকে লুট করেছেন হাজার হাজার কোটি টাকা। বিদেশে গড়ে তুলেছেন বিলাসবহুল বাড়ি, ফ্ল্যাট, ব্যাংক অ্যাকাউন্ট। আপনার চারপাশের মন্ত্রী, এমপি, কর্মকর্তারা সবাই সেই লুটের অংশীদার হয়েছে। যারা একসময় সাধারণ মানুষ ছিল, আজ তারা বিলিয়ন টাকার মালিক। এমনকি আপনার গাড়ির ড্রাইভার পর্যন্ত ৪০০ কোটি টাকার মালিক। এই চরম দুর্নীতির দায় আপনি কিভাবে অস্বীকার করবেন? আর এখন একটা প্রশ্ন, আপনি যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়ন কি আপনার নিজের টাকায় করেছেন? না, আপনি করেছেন এই দেশের মানুষের টাকায়, জনগণের ঘাম আর রক্তের অর্থে। ঋণ নিয়ে, কর বাড়িয়ে জীবনযাত্রা কঠিন করে। আজ সেই উন্নয়নের বোঝা বইছে সাধারণ মানুষ, যে ঋণ শোধ করতে এই জাতিকে আরও ১০০ বছর লাগবে। আপনি গেছেন উন্নয়নের কৃতিত্ব নিতে, কিন্তু রেখে গেছেন ঋণ, মুদ্রাস্ফীতি, বেকারত্ব আর হাহাকার। আপনি মানবাধিকার লঙ্ঘন করেছেন, মত প্রকাশের স্বাধীনতাকে বন্দী করেছেন। আর আজ যখন মানুষ প্রশ্ন করে, আপনি নীরব, যেন এই অন্যায়ের রক্তের ইতিহাস আপনার নয়। একজন নেতার মহত্ব তার সেতু বা ভবনে নয়, তার মহত্ব তার সততা, ন্যায়বোধ ও মানবিকতায়। দুঃখের বিষয়, আপনার শাসনে যত উন্নয়ন হয়েছে, ততই ভেঙে পড়েছে নৈতিকতা, ততই হারিয়ে গেছে মানবতা। আজ মানুষ প্রশ্ন করছে, এই উন্নয়নের মূল্য কত? এই উন্নয়নের নামে কত রক্ত ঝরেছে, কত পরিবার ধ্বংস হয়েছে, কত ভবিষ্যৎ বন্ধক পড়েছে সেই ঋণী উন্নয়নের জালে। ইতিহাসের বিচার একদিন হবে, কারণ সত্যকে চাপা দেওয়া যায়, কিন্তু মুছে ফেলা যায় না। উন্নয়নের মুখোশ একদিন খুলে যাবে, আর তখন মানুষই বলবে, আপনি দেশ গড়েননি, আপনি দেশকে বিক্রি করেছেন।